কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। শীত মৌসুমে রাবার গাছ তার যৌবন ফিরে পায়, তাই তো অন্যান্য মৌসুমের তুলনায় শীতে রাবার গাছ থেকে বেশি কষ আহরণ করা যায়।
এই যে দেখতে পাবেন এখানে কিন্তু কষগুলা এসে এসে জমা হচ্ছে।
এরা মূলত ভোরের শ্রমিক। ভোরে রাবারের কষ আহরণে ব্যস্ত থাকতে হয় তাদের।
বছরে চার সেট কাপড় লাগে, চার সেট।
আপনাদের জাস্ট হচ্ছে কি এইগুলোর জন্য নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আমাদের চার সেট।
রাবার শ্রমিকের কাজ শুরু হয় সকাল ছয়টা থেকে।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল সাতটা। ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়েছি। কালকে আমি যে হোটেলটাতে এসে উঠছি, আমার আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো প্রথমে আমি আসছিলাম সুনামগঞ্জ থেকে সিলেটে, সিলেট থেকে তারপরে শ্রীমঙ্গলে আসছি। হচ্ছে দরজাটা, জাস্ট দরজাটার পরে ঢোকার পরে আপনার একটা এখানে মিরর দেখতে পাবেন। এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, আর একটা টিভি আছে সাথে, তারপরে একটা আলমেরা আছে। প্লাস এইখান থেকে শহরের ভিউটা দেখা যায়। এখন জাস্ট হোটেল থেকে চেক আউট করে নিলাম এবং এই হচ্ছে গিয়ে হোটেলটা। আপনারা যারা আসবেন শ্রীমঙ্গল ভ্রমণে, তো আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। এটা হচ্ছে গিয়ে আপনার থ্রি স্টার হোটেল। আর এই চৌমুহনী যে মুচরটা আছে, মুচরের মধ্যে সবচাইতে একটু ভালো মানের হোটেল কিন্তু এইটাই। আমি যেহেতু জিপ গাড়ি নিব, জিপ গাড়ি আসলে কয়েকটা জায়গায় পাওয়া যায়। একটা হচ্ছে গিয়ে আমি শুনছিলাম যে চৌমুহনীতে পাওয়া যায়, এখান থেকে পাবো আর কি, কিন্তু এখানে জিপ গাড়ি দেখতে পাচ্ছি না। সো আরও কয়েকটা জায়গা আছে, আপনার পানসিতে পাওয়া যায়, পানসির সামনে পানসি একটা রেস্টুরেন্ট। সবাই হচ্ছে গিয়ে এইখানের মধ্যে নাস্তাটা সারে আর কি ভ্রমণে বের হওয়ার আগে। প্লাস হচ্ছে আমি স্টেশনের সামনে পাইতে পারি। কুয়াশার মধ্যে আসলে অনেক ভালো লাগতেছে। অটো নিছি, অটো দিয়ে যাচ্ছে হচ্ছে পানসি রেস্টুরেন্টে। এবং আপনাদেরকে যদি ভিউটা একটু দেখাই, দেখেন যে সকালের ভিউটা খুবই অসাধারণ। তো আসলে ভালো লাগতেছে। যখন ঘুম থেকে উঠছিলাম, ঘুম থেকে উঠার সময় আসলে মন চাচ্ছিল না যে ঘুম থেকে উঠি শীতের মধ্যে, কিন্তু বের হয়ে মোটামুটি ভালো লাগতেছে। চৌমুহনী স্ট্যান্ড থেকে আসলে জিপ গাড়িগুলো পাওয়া যায়। আপনারা সিঙ্গেল আসেন অথবা হচ্ছে গিয়ে যে কোনো জায়গা থেকে আসেন, চৌমুহনী স্ট্যান্ডে আসলে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলা গাড়ি কিন্তু সারি সারি এখানের মধ্যে দাঁড়ায় আছে। এবং এই যে মামাটা আছে, মামাকে আমি জিজ্ঞেস করছিলাম যে কখন আসলে গাড়িটা ছাড়া হয় এখান থেকে। তো গাড়িটা ছাড়া হয় মূলত আপনার সাতটা থেকে এগারোটার ভিতরে, ঠিক না মামা?
হ্যাঁ।
তারপরে হচ্ছে গিয়ে যে ট্যুরিস্টরা আসে, তো ওদের সাথে আপনারা চাইলে যেতে পারেন, অথবা আপনারা যদি টিম ওয়াইজ আসেন তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, ঠিক না মামা?
জি হ্যাঁ।
পানসি রেস্টুরেন্ট থেকে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। এবং শ্রীমঙ্গলে যে টুরিস্টরা আসে বেশিরভাগই দেখবেন যে আপনার জিপ গাড়ি নেওয়ার পরে পানসি রেস্টুরেন্টে আসে এবং এইখান থেকে নাস্তাটা করে তারপরে হচ্ছে আপনার ভ্রমণের উদ্দেশ্যে বের হয়।
এখন জাস্ট আমি অপেক্ষা করতেছি যাতে হচ্ছে কি একটা টিম পাই। তো আমার কাছে দুইটা ওয়ে আছে, হয় হচ্ছে কি আপনার একটা টিম নিয়ে সবার সাথে চলে যাব, তাহলে সুবিধা হয় আর কি, জিপ গাড়ি দিয়ে যেতে পারবো। আর না হয় একা জিপ গাড়িটা এফোর্ড করা আসলে পসিবল না, তাও যাইতে পারতাম যদি আমার সাথে একজন থাকতো আর কি। সো লাস্টের ওয়েটা হচ্ছে কি আপনার আমি একটা সিএনজি অথবা অটো নিয়ে তারপরে চলে যাবো আর ঘুরতে আর কি স্পটগুলো। সো দেখা যাক, কোনো যদি টিম পাই তাহলে তো ভালো হয়, আর না হয় হচ্ছে কি আপনার একটা অটো নিয়ে নিবো হয়তো বা। জি তাই ফান্সি জব করেননি আপনি? আমি তাই লইয়া যাইরাম, তাই বলছেন যে আপনার বিলে পরিচিত।
আজ আমি ঘুরে আইয়া আপনি অনানামে।
সমস্যা নাই, সমস্যা নাই, এ আমার পরিচিত মানুষ।
এমনি সমস্যা নাই তো, পরিচিত লোক। আচ্ছা তো
ভিডিও তুমি উল্টা পাল্টা করবে না, উল্টা পাল্টা করলে সমস্যা
জি ভাই, জি ভাই, সব দেখো বা
তোমারে দেখাই দিলাম, তাহলে তোমারে ধরবো বেটায়।
সমস্যা নাই।
ঠিক আছে। সো বাইকে নিয়ে যাচ্ছি এবং বাকি স্পটগুলো আপনাদেরকে দেখাবো।
আজ
ভোর সকালের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমি ছুটে চলেছি রাবার বাগানের উদ্দেশ্যে। দুই সাইডে চা বাগান এবং মাঝখান দিয়ে ছুটে চলেছি আমরা।
তো জাস্ট আমরা গন্তব্যটা শুরু করছি, কিন্তু দেখবেন শ্রীমঙ্গল পুরোটাই হচ্ছে কি আপনার চায়ের জন্য বিখ্যাত।
সকালের কুয়াশাচ্ছন্ন চা বাগানের দৃশ্য আসলেই অপরূপ।
তো জাস্ট ঢুকতেই কিন্তু আমরা দেখা শুরু করে ফেলছি, মানে চায়ের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং এই যে দেখেন এগুলো কিন্তু অনেক বিস্তৃত, তো যতটুকু তাকাবেন শুধু চায়ের গাছ দেখতে পাবেন। এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে গিয়ে রাবার বাগান। খুবই অসাধারণ একটা দৃশ্য। কেন অসাধারণ আমি আপনাদেরকে দেখাই। এইখানে দেখেন যে এই যে বাটিগুলা রাখা হয়েছে, মানে কাপগুলা, রাবার থেকে যে কোষগুলো আছে এই কোষগুলা কিন্তু এইখানের মধ্যে বেয়ে বেয়ে পড়ে এবং এই রাবারগুলো দিয়ে, মানে রাবার থেকে যে কোষগুলো আসে এই কোষগুলো দিয়ে পরবর্তীতে রাবার বানানো হয়। আর এখন যেহেতু কুয়াশা দিয়ে একদম সবকিছু ঢাকা, সো শীতের মধ্যে আসলে ভালো লাগতেছে। এই যে দেখতে পাবেন এখানে কিন্তু কোষগুলা এসে এসে জমা হচ্ছে। সো কি সুন্দর দৃশ্য, আমি এর আগে আসলে দেখি নাই, আমি জাস্ট শুনছি যে গাছের যে কোষ আছে কোষ থেকে রাবার হয়। তো আজকে আসলে নিজে দেখতেছি আর কি যে কোষগুলো কিভাবে সংগ্রহ করা হয়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ছোট ছোট হচ্ছে আপনার পাত্র রাখা হয়েছে এবং এইখানের মধ্যে কোষগুলো কিন্তু পড়তেছে। এই যে দেখেন কোষটা পড়লো। তো পুরো গাছের যে কোষটা আছে আসলে এইভাবে ছিদ্র করে এক সাইডে দেওয়া হয় এবং এই আপনার ধার অনুযায়ী কোষগুলো কিন্তু আইসা এই বাটির মধ্যে জমা হয়। তারপরে হয়তোবা একটা সময় আইসা তারা প্রত্যেক দিন এই কোষগুলোকে সংগ্রহ করেন।
সামনে একজনকে দেখতে পাচ্ছি যিনি হচ্ছে গিয়ে কষগুলোকে সংগ্রহ করতেছেন। তো আমি এখন আপনাদেরকে একদম সম্পূর্ণটা সামনাসামনি দেখাতে পারবো যে আসলে কিভাবে তারা এই কষগুলো সংগ্রহ করেন। তো এই যে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
এই যে দেখতে পারবেন এই ভাই কিন্তু এই কষগুলোকে সংগ্রহ করতেছেন। আপনি কি করতেছেন এখন? সংগ্রহ করতেছেন নাকি হচ্ছে এগুলা
এখন বর্তমানে এটা কাটিয়া পাতাইতেছি বাটিগুলা।
মানে নতুন করে বাটিগুলো দিচ্ছেন?
হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন করে দিচ্ছি।
তো এইভাবে দিলে আসলে হচ্ছে গিয়ে এই যে দেখতে পারবেন সাথে সাথে কিন্তু কষটা বের হওয়া শুরু হয়ে গেছে। যারা এখানে কষগুলো সংগ্রহ করেন তারা হচ্ছে গিয়ে গাছের সামনে আসেন, নতুন করে বাটিগুলো এখানের মধ্যে স্থাপন করে যান এবং বাটির মধ্যে হচ্ছে গিয়ে আপনার আস্তে আস্তে কষগুলো কিন্তু জমা হতে থাকে। তো এখন যে বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাটিটা কিন্তু মাত্র এই ভাইটা হচ্ছে গিয়ে এখানের মধ্যে দিয়ে গেছেন। জি, এই যে এখনই দেখেন কষটা আসা শুরু হয়েছে, মানে কি পরিমাণ কষ থাকে আর কি গাছের মধ্যে।
কথা আসতেছে।
চমৎকার না ভাই?
হ্যাঁ
এই যে দেখেন একটু সময়ের মধ্যে কিন্তু কষটা আসা শুরু হয়ে গেছে। দেখতে পারবেন যে মানে স্পেশালিটি যেটা হচ্ছে গাছের গাছের মধ্যে কিন্তু কষ একদম টইটম্বুর, যার কারণে জাস্ট কাঁচিটা আপনার গাছের মধ্যে লাগাইলেই কষটা হচ্ছে কি আপনার বের হওয়া শুরু হয়ে যায়। আপনারা সংগ্রহ করেন কোন সময়? মানে প্রত্যেক দিন কি সংগ্রহ করেন নাকি হচ্ছে গিয়ে প্রত্যেক দিন সংগ্রহ করেন?
হ্যাঁ, প্রত্যেক দিনই সংগ্রহ করি। হ্যাঁ,
করার পরে প্রক্রিয়াটা কি, মানে তারপরে কি করেন এই কোষগুলো নিয়ে?
প্রক্রিয়াটা হলো আপনার আমাদের গাড়ি আছে, ওই গাড়িতে নিয়ে ফ্যাক্টরিতে নিয়ে যায়।
জি, ফ্যাক্টরিতে নেন,
হ্যাঁ, ফ্যাক্টরিতে পঞ্চাশ ইয়ে প্রসেসিং করে, ওই রাবারের সিটের মতন কিটা করে, ওটা করার পরে আপনার ওই বাইরের দেশে পাঠায় দেয়।
বুঝছি। হুম হুম মানে পুরো রাবারটা তৈরি করে তারপরে বাইরের দেশে পাঠায়।
হ্যাঁ, বাইরে বাইরের দেশে।
আপনারা পাঁচজন এখানে আছেন, সাতজন।
সাতজন, সাতজন।
আর থাকেন কোন জায়গায়? মানে এই বাগানের ভিতরে?
আমাদের গ্রাম, গ্রামের ভিতরে থাকে।
বুঝছি। তো এখানে হচ্ছেন গিয়ে তারা সাতজন আছেন যারা এই বাগানটার পরিচর্যার কাজে আছেন। তারা হচ্ছে গিয়ে রাবারের যে কষ আছে, কষ সংগ্রহ করা থেকে শুরু করে কষটা কিভাবে আসবে সবকিছু তারা প্রক্রিয়া করেন। এবং আমার কাছে খুবই ইন্টারেস্টিং যে জিনিসটা লাগলো সেটা হচ্ছে গিয়ে গাছের মধ্যে এত পরিমাণ আসলে কষ, মানে এটা এটা আউটস্ট্যান্ডিং, অন্য কোনো গাছে আসলে এরকম কষ দেখা যায় না। তার জন্যই হয়তোবা এই গাছকে আসলে রাবার গাছ বলা হয়, মানে কষ থেকে যেহেতু রাবারটা হয়। আপনারা দেখতে পারবেন, যেটা একটু আগেও আপনাদেরকে দেখাইলাম, মানে অনেক কষ কিন্তু গাছ থেকে বের হয়, ঠিক আছে। এবং গাছগুলো কিন্তু অনেক সারি সারি উপরে উঠে গেছে, দেখতে পারবেন যে আহ কি সুন্দর লাগতেছে দৃশ্যটা। আহ যদিও আমরা অনেক সকালে চলে আসছি, তার জন্য আসলে দৃশ্যটা উপভোগ করতে পারতেছি আর কি।
আপনারা হচ্ছে গিয়ে মানে রাবারের যে কষগুলো আছে এগুলো সংগ্রহ করেন, তাই না? তো প্রত্যেক দিন করেন বা কোন কোন সময়ে করেন আসলে?
একদিন পর পর।
প্রত্যেক একদিন পরে পরে হচ্ছে গিয়ে আপনারা কোষগুলো সংগ্রহ করেন। তো কোষগুলো যখন শুকিয়ে যায় মানে ওইটা প্রবলেম হয় না, নাকি হচ্ছে কি আপনার নরম থাকা অবস্থায় সংগ্রহ করা লাগে?
নরম তরল থাকলেই মনে করেন না, ছয়টার সময় আমরা কাটি, এরপরে দশটা হইতে হইতে এটা কালেকশন করে নেয়,
সংগ্রহ করা যায়। জি, দশটার ভিতরে এগুলা কালেকশন করে নেন,
আবার বাটি লাগায় রাখি দিই।
আর নতুন করে বাটিগুলা লাগান, তারপরে আবার একদিন পরে এসে এই বাটিগুলা নিয়ে যান, তাইলে?
না না না, এই বাটিটা বিকালে আবার নিয়ে নেব।
আচ্ছা,
বিকালে নিয়ে এটা শেষ, মনে করেন একদিনের লাগি শেষ। একদিন পরে আবার এই আসতে হবে এখানে। হুইল পাউডার দিয়ে ধুন, কিন্তু এই দাগ আর যাইব না।
হ্যাঁ, আর উঠবে না। তো এগুলো কিন্তু আসলে রিস্কি জব, ঠিক আছে?
বছরে চার সেট কাপড় লাগে, চার সেট বছর।
আপনাদের জাস্ট হচ্ছে গিয়ে এইগুলোর জন্য নষ্ট হয়ে যায় কষ লেগে।
হ্যাঁ, আমাদের চার সেট। হ্যাঁ, এইগুলার জন্য কষ্ট
তো এই কষটা কিন্তু মারাত্মক, মানে আপনার যদি শরীরের কোনো জায়গায় লাগে, প্লাস হচ্ছে কাপড়ে যদি লাগে তাহলে হচ্ছে কাপড়টা নষ্ট, ওইটার কোনোভাবেই তোলা যায় না।
না।
তো যেটা আঙ্কেল বললেন যে প্রত্যেক ইয়েতে বছরে চার সেট করে হচ্ছে কি আপনার কাপড় লাগে জাস্ট এগুলো সংগ্রহ করার জন্য। এই যে আমার ড্রাইভার ভাই খুব সুন্দরভাবে দেখতেছেন জিনিসটা, অনেক ভালো লাগতেছে, ঠিক না ভাই?
হ্যাঁ।
আসলে এই এই প্রকৃতির মধ্যে এরকম কুয়াশা ছন্ন পরিবেশ, পরে আবার হচ্ছে গিয়ে প্রাকৃতিক একটা জিনিস দেখতেছি, রাবারগুলো খুব, রাবারের যে কষগুলো আছে গাছ থেকে আস্তে আস্তে পড়তেছে, মানে এটা অসাধারণ একটা দৃশ্য। এই যে দেখবেন অনেকগুলা কিন্তু এই যে কষ নেয়ার সময় হয়তো বা একটু একটু পড়ে যায়। তো আসলে অনেক ভালো লাগলো। আমি এর আগে কখনো আমি রাবার গাছ দেখছি, কিন্তু কখনো হচ্ছে গিয়ে রাবারের যে কোষগুলো আছে কেমনে সংগ্রহ করা হয় ওইটা কখনো দেখি নাই। তো আজকে প্রথমবারের মতো দেখলাম, খুবই ভালো লাগলো। এবং সারি সারি গাছগুলা আমাদের সিলেটে কিন্তু ওইগুলো আছে, মানে এটা হচ্ছে গিয়ে শ্রীমঙ্গল, আমি এখন যেখানে আছি এটাও সিলেট বিভাগের ভিতরে, কিন্তু সিলেট শহরে আমি দেখছি এই রাবারের রাবার বাগান বা রাবারের যে গাছগুলো আছে, কিন্তু কখনো কষ পড়তে দেখি নাই।